বন্ধুরা, আজ তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে মঙ্গলবার। আজ তেইশে জানুয়ারি, আর তেইশে জানুয়ারি নামটা শুনলেই আমরা জানি মহামানবের কথা মনে পড়ে, তার নাম নেতাজি সুভাষচন্দ্র বোস। আজকে ওনার জন্মদিন। Travel Shooters এর তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা মহান এই নেতার জন্য। আজকের আবহাওয়ার খবরে চলে আসবো। আজকের এই মুহূর্তে উপগ্রহ চিত্র বলছে যে কোথাও কোনো মেঘ নেই, তবে ওড়িশার উপরে রাউরকেল্লা, কোরবা, রায়পুর এবং ভুবনেশ্বরে খানিকটা মেঘ রয়েছে। এছাড়া আমরা যদি কুয়াশাজনিত সমস্যার বিষয়টা দেখি তাহলে লক্ষ্য করা যাচ্ছে যে দিল্লি এবং পাঞ্জাবের দিকে বেশ ভালো কুয়াশা রয়েছে, আর উত্তরপ্রদেশেও বেশ খানিকটা কুয়াশা। আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরাতে রয়েছে খানিকটা কুয়াশা, আবার মেঘাচ্ছন্ন পরিবেশও এই মুহূর্তে নেই, কিন্তু পরবর্তী সময়ে মেঘ প্রবেশ করবে। বাংলাদেশও কিন্তু বেশ জেলাগুলিতে কুয়াশাচ্ছন্ন রয়েছে, তবে আসাম মোটামুটি পরিষ্কার। এটা গেল এই মুহূর্ত। আমাদের দক্ষিণ ভারত একদমই পরিষ্কার রয়েছে। উপগ্রহ চিত্র তো আমরা দেখলাম, আর একবার আসি উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্র বলছে যে আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কোনো মেঘ নেই, তবে পুরুলিয়ার দিক থেকে খানিকটা মেঘ প্রবেশ করছে, আর বাকি পশ্চিমবঙ্গ পরিষ্কার, উত্তর দক্ষিণ সব জায়গায়। এছাড়া বাংলাদেশের উত্তরে একেবারেই পরিষ্কার, শুধুমাত্র ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লখাই, এখানে বিশ্বম্ভরপুর এবং সিলেটের কাছে খানিকটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে, আর খানিকটা রয়েছে ত্রিপুরার দক্ষিণে, আর বাকি চিটাগাং, মহেশখালীর দিকে পরিষ্কার। আসাম কিন্তু এই মুহূর্তে পুরোপুরি পরিষ্কার দেখতে পাচ্ছি। শিলচর একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। তাপমাত্রায় বড় একটা ফারাক আসবে, আসবো তাপমাত্রায়, কিন্তু আজকে এই বছরের শীতলতম দিন সকালবেলায় দশে চলে গেছিল কলকাতার তাপমাত্রা বা দক্ষিণবঙ্গের তাপমাত্রা, কোথাও কোথাও আট, ভয়ঙ্কর ঠান্ডা কিন্তু আজ সকালে পড়েছে। আমরা দেখব কোনো নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না। আর আজ হচ্ছে তেইশ তারিখ, আমরা যদি ডেটগুলোকে একটু ফরওয়ার্ড করি তাহলে একটা ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে আছে, তার জেরে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, সেটাই আসবো। তার আগে দেখে নিই বড় কোনো নিম্নচাপের সম্ভাবনা তৈরি হওয়ার হচ্ছে কি না বঙ্গোপসাগর বা আরব সাগরে। তো আমরা যদি আঠাশ তারিখ অবধি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে কোনো রকম নতুন কোনো ঘূর্ণাবর্ত সেইভাবে তৈরি হচ্ছে না। হ্যাঁ, আরব সাগরে আছে কিছু জায়গায় ছোট ছোট ঘূর্ণাবর্ত তৈরি হবে, কিন্তু ভারী কোনো নিম্নচাপের দেখা আপাতত পাওয়া যাবে না, না পাওয়ারই কথা।
এবার আসি বৃষ্টি। বৃষ্টির বা প্রিসিপিটেশনে গিয়ে আমরা দেখব আজকের এই মুহূর্তে যেরকম বলছিলাম ভুবনেশ্বর, রাউরকেল্লার দিকে মেঘ রয়েছে এবং পরবর্তী সময় বৃষ্টি সেখানে হবে। আর আজকে তেইশ তারিখ যদি দুপুরের পর থেকে লক্ষ্য করি তাহলে উত্তর পূর্বে এই বৃষ্টির মেঘ আস্তে আস্তে এগোবে এবং ওড়িশা হয়ে আমাদের বাংলার উপকূলে কিন্তু খানিকটা বৃষ্টি দেখা যাবে আজকের মাঝরাতে। এছাড়া আগামীকাল চব্বিশ তারিখ, আগামীকাল চব্বিশ তারিখের সকাল থেকে বেশ খানিকটা পরিবর্তন হবে আমাদের দক্ষিণবঙ্গের, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, এছাড়া পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম আর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সাথে কলকাতা, আংশিক হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাওয়া যাবে এবং সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এছাড়া বরিশাল এই অঞ্চলে কিন্তু একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল চব্বিশ তারিখ। এই বৃষ্টিটা যে ভারী বা অতি ভারী তা নয়, হালকা মাঝারি বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গের এবং দক্ষিণ বাংলাদেশের জেলাগুলিতে দেখতে পারবো। আংশিক দেখতে পারবো আমরা দক্ষিণ ত্রিপুরাতেও এই বৃষ্টির যে প্রভাব। চিটাগাং, মহেশখালীর দিকে, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, ফরিদগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, গোসাবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, কন্টাই, দীঘা এই সমস্ত জায়গাতে এই বৃষ্টিটা কিন্তু আগামীকাল আমরা লক্ষ্য করতে পারবো। তবে ওই যে বললাম, এটা ভারী বা অতি ভারী বৃষ্টি নয়, এই বৃষ্টিটা কিন্তু হালকা ও মাঝারি। আর বেলা বাড়ার সাথে সাথে বা কালকের বিকালের দিকে দক্ষিণবঙ্গের অনেকগুলো জেলাতেই এই বৃষ্টি ছড়াবে, যেমন নদিয়া, হাওড়া, হুগলি এবং এদিকে বর্ধমানেও বৃষ্টির প্রভাব পড়বে, পড়বে ঝাড়গ্রামেও। কালকের সন্ধ্যের পর আস্তে আস্তে এই বৃষ্টিটা কেটে যাবে এবং বাংলাদেশের দিক থেকে আস্তে আস্তে করে এই বৃষ্টির রেশটা বেরিয়ে যাবে। তবে যাওয়ার আগে আমাদের সুন্দরবন, এছাড়া বাংলাদেশের সুন্দরবন, তারপরে বরিশাল, ভোলা, রায়পুর, এদিকে চৌমুহনী, লাকসাম, কুমিল্লা, হাজীগঞ্জ, এছাড়া ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চিটাগাং এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে। সেরকমই আমাদের দক্ষিণ ত্রিপুরাতে খানিকটা বৃষ্টি কিন্তু কালকে আমরা দেখতে পাচ্ছি। তারপরে রাতের দিকে আস্তে আস্তে করে বৃষ্টির মেঘ সরে যাবে এবং আকাশ একেবারে পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হওয়ার আগেও চিটাগাং, মহেশখালী, টেকনাফ, সেন্ট মার্টিন এই দিকে খাঞ্চি, এছাড়া খাঞ্চি নয় এটা থানচি, মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া, এখানে কিন্তু খানিকটা বৃষ্টি হবে, তারপর আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। তার মানে আমরা দেখলাম যেটা আজকের মাঝরাত থেকে কালকের রাত অবধি দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের বেশ অনেকগুলো জেলাতেই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর এই যে বৃষ্টিটা প্রবেশ করবে এর এফেক্টটা পড়বে তাপমাত্রার উপরে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা কত হবে দুপুরের সেটা আমরা দেখে নিই। আজকে তাপমাত্রা দুপুরের দিকে কলকাতা তেইশ, এছাড়া পুরুলিয়া তেইশ, বাঁকুড়া বাইশ, দুর্গাপুর বাইশ, সিউড়ি বীর বীরভূম বাইশ, একেবারে মেন বীরভূমে হচ্ছে গিয়ে একুশ, এছাড়া মুর্শিদাবাদ একুশ, নদিয়া একুশের মতো, বর্ধমান বাইশ, ঝাড়গ্রাম বাইশ, পশ্চিম মেদিনীপুর তেইশ, পূর্ব মেদিনীপুর, কন্টাই, দীঘা, মন্দারমণি চব্বিশ, দক্ষিণ চব্বিশ পরগনা বাইশের মতো, গঙ্গাসাগর বাইশ, উত্তর চব্বিশ পরগনা বাইশ, সুন্দরবন অঞ্চল বাইশ। এটা হচ্ছে গিয়ে আজকে সর্বোচ্চ তাপমাত্রা দুপুরে আমাদের পশ্চিমবঙ্গের। এছাড়া মালদা একুশ, দক্ষিণ দিনাজপুর কুড়ি, উত্তর দিনাজপুর কুড়ি, শিলিগুড়ি একুশ, কোচবিহার, আলিপুরদুয়ার একুশের মতো। অন্যদিকে বাংলাদেশের আজকে সর্বোচ্চ তাপমাত্রা দুপুরে উত্তরে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও একুশ বাইশের মতো থাকছে। নিচে নেমে বগুড়া বাইশের মতো, এদিকে রাজশাহী একুশ, কুষ্টিয়া, সিংড়া সবই বাইশের মতো, মহাদেবপুর একুশ, মেহেরপুর একুশ, যশোর বাইশ, শৈলকুপা বাইশ, সাতক্ষীরা বাইশ, শ্যামনগর একুশ, খুলনা বাইশ, লোহাগড়া বাইশ, বরিশাল একুশ, দক্ষিণে মোটামুটি একুশ বাইশের মতোই থাকছে। চিটাগাং, মহেশখালীর দিকেও বাইশ তেইশের মতো, কুমিল্লা বাইশ, সিলেটের দিকে বাইশ, মৌলভীবাজার বাইশ, ত্রিপুরা বাইশ তেইশের মতো থাকবে আজকে দুপুরে। এছাড়া শিলচর বাইশ তেইশের মতো, গোয়ালপাড়া একুশ, গুয়াহাটি বাইশ, নওগাঁও, জোরহাট সবই বাইশ তেইশের মধ্যে, আর ডিমাপুর বাইশ। তার মানে আজকে আমাদের পুরো যে বেঙ্গল জোন, তার মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা ও আসাম, এই অঞ্চলেরই তো আমরা আবহাওয়ার খবর দিই। এই পুরো অঞ্চলকে যদি বলা হয় আজকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা একুশ থেকে তেইশের মধ্যে, মোটামুটি বাইশ গড় তাপমাত্রা যেটা দেখলাম। এবার আসি আমরা আজকে রাত্রিরে তাপমাত্রা কমে কতটা হবে। রাত্রির এগারোটায় চলে এলাম। আজকে রাত্রিরে উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা বেশ কম থাকবে, দক্ষিণবঙ্গে একটু উপরের দিকে থাকবে, বা বাংলাদেশের অবস্থাও সেম। আমরা যদি উত্তর থেকে শুরু করি তাহলে দেখুন আজকে রাত্রিরে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে এগারো বারো, জলপাইগুড়ি এগারো, দার্জিলিং চার, শিলিগুড়ি বারো, উত্তর দিনাজপুর দশ, দক্ষিণ দিনাজপুর দশ, মালদা এগারো, বীরভূম এগারো, মুর্শিদাবাদ এগারো বারোর মতো। তারপর আস্তে আস্তে আরও দক্ষিণে এলে তাপমাত্রাটা বৃদ্ধি পাবে। যেরকম মুর্শিদাবাদের পরে আমরা যদি এদিকে নদিয়ায় চলে আসি চোদ্দো, কাটোয়া চোদ্দো, শিলিগুড়ি সিউড়ি বারো, দুর্গাপুর পনেরো, বর্ধমান পনেরো, আসানসোলের দিকেও চোদ্দো পনেরো, আবার এদিকে পুরুলিয়া ষোলো, বাঁকুড়া ষোলো, খড়গপুর আঠেরো, ঝাড়গ্রাম সতেরো, এদিকে কোলাঘাট আঠেরো, আবার পূর্ব মেদিনীপুর হচ্ছে গিয়ে উনিশ, মানে দীঘা মন্দারমণির দিকটায়। এছাড়া কলকাতা আঠেরো, চন্দননগর সতেরো আঠেরোর মতো, হাওড়া হুগলি মোটামুটি সতেরো আঠেরোর মধ্যে থাকবে, দক্ষিণ চব্বিশ পরগনা আঠেরো উনিশ এবং উত্তর চব্বিশ পরগনা সতেরোর মতো, ষোলো সতেরোর মতো। এই হচ্ছে আজকে রাতের তাপমাত্রা। তার মানে আজকে কিন্তু রাতের দিকে আমাদের দক্ষিণবঙ্গে একটু কমবে ঠান্ডাটা, উত্তরে ভালোই থাকছে। সেরকমই বাংলাদেশের উত্তরে ঠাকুরগাঁও রংপুরের দিকে এগারো বারো, এবার নিচে নামতেই ঘোড়াঘাট বারো, কলাই বগুড়া এগারো, মহাদেবপুর দশ, সিংড়া এগারো, রাজশাহী এগারো, আবার মেহেরপুর চোদ্দো, ঠিক আছে, পাবনা তেরো, কুষ্টিয়া, সিরাজ তারপরে সিরাজগঞ্জ এগারো বারোর দিকে, সিলেট ষোলো, ময়মনসিংহ বারো, বিশ্বম্ভরপুর বারো, কিন্তু ঢাকায় চোদ্দো। আর একেবারে দক্ষিণে চলে এলে দেখুন সাতক্ষীরা, যশোর এগুলো সতেরো থেকে উনিশ, খুলনা পনেরো, মতিরহাট আঠেরো, বরিশাল ষোলো, কলাপাড়া পনেরো, এইরকম তাপমাত্রা দক্ষিণে। মানে দক্ষিণে একটু কিন্তু ঠান্ডাটা কম থাকবে, উত্তরে ভালোই ঠান্ডা থাকবে। আবার অদ্ভুত ব্যাপার, চিটাগাং মহেশখালীর দিকে তেরো চোদ্দোর মতো তাপমাত্রা, মানে এই দিকটাতে ভালোই একটু ঠান্ডা থাকবে। ত্রিপুরাতে তেরো, বারো তেরোর মতো, শিলচর তেরো, এছাড়া আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি চোদ্দো, ডিমাপুর বারো। এই হচ্ছে আজকে রাতের তাপমাত্রা। এবার চলে যাব কাল ভোর পাঁচটায়। সর্বনিম্ন তাপমাত্রা দেখুন খুব ফারাক হবে না আজকে রাতের সঙ্গে কালকের ভোরের বেলার, সেরকমই দেখছি। সেরকমই দেখুন দার্জিলিংয়ে চার দেখেছিলাম আজকে রাত্রিরে, সেরকম ভোর বেলাতে পাঁচ, শিলিগুড়ি বারো, কোচবিহার আলিপুরদুয়ার নয় দশ, যা দেখেছি রাত্রির এগারোটায়, কাল ভোর পাঁচটাতেও একই তাপমাত্রা থাকবে। সেরকমই উত্তর দিনাজপুর সাত, এইখানে থাকবে একটা ভয়ঙ্কর ঠান্ডা। দক্ষিণ দিনাজপুর সাত, মালদা নয়, মোটামুটি আজকের রাতে যেরকম থাকবে সেরকমই। অন্যদিকে বীরভূম তেরো, মুর্শিদাবাদ তেরো, এদিকে কলকাতা সতেরো, চন্দননগর ষোলো, বর্ধমান চোদ্দো, নদিয়া, রানাঘাট, শান্তিপুর চোদ্দো পনেরো, বনগাঁ, উত্তর দিনাজপুর, বসিরহাট সতেরোর মতো, দক্ষিণ চব্বিশ পরগনা আঠেরোর মতো, মানে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সতেরো আঠেরোর মতো, পূর্ব মেদিনীপুর আঠেরো, পশ্চিম মেদিনীপুর সতেরো, আবার পুরুলিয়ার দিকে তেরো, বাঁকুড়া পনেরো, দুর্গাপুর তেরো। এই হচ্ছে থাকবে কাল ভোরের তাপমাত্রা। বাংলাদেশের অবস্থা মোটামুটি একই, উত্তরে ভালো ঠান্ডা নয় দশ, ঠাকুরগাঁও আট, এদিকে বগুড়া অবধি নয়, ময়মনসিংহ এগারো, সিলেট এগারো, মৌলভীবাজার নয়, কাপাসিয়া বারো, নগরপুর তেরো, পাবনা, শৈলকুপা চোদ্দো, ঢাকা তেরো, আরও দক্ষিণে চলে এলে কুমিল্লা তেরো, বরিশালের দিকে আবার ষোলো, পিরোজপুর ষোলো, খুলনা ষোলো, সাতক্ষীরা ষোলো, যশোর পনেরো, শ্যামনগর সতেরো, কলাপাড়া সতেরো, এরকম। চিটাগাং মহেশখালী পনেরো, ত্রিপুরার উত্তরে এগারোর মতো, দক্ষিণে তেরো চোদ্দোর মতো, শিলচর বারো, এছাড়া গোয়ালপাড়া গুয়াহাটি বারো তেরোর মধ্যে, ডিমাপুর দশ। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। আমরা দেখলাম যে আজকের থেকে কালকে তাপমাত্রা কতটা ফারাক হচ্ছে। সেরকমই আমরা যদি পরশুদিন ভোরবেলায় যাই, তাপমাত্রা ফারাক হবে। পরশুদিন ভোরবেলায় আবার এক ধাক্কায় কালকে সতেরো থেকে পরশুদিন ভোরে ভোরে পাঁচ ডিগ্রি করে দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে কমে যাবে। সতেরো থেকে এক ধাক্কায় বারোয় চলে আসবে। তার মানে পরশুদিন ভোরে আবারও আমরা ঠান্ডাটা পাচ্ছি। আর উত্তরে চলতে থাকবে সেরকমই, উত্তরে যা আছে সেই দার্জিলিংয়ে চার পাঁচ, উপরে শিলিগুড়ি সেরকমই থাকবে, যেরকম যেরকম কাল ভোরে দেখিয়েছি। দক্ষিণের তাপমাত্রার উপরে এফেক্টটা পড়ছে। পাঁচ তারিখেও মোটামুটি কাছাকাছি, পুরুলিয়ায় আবার ঠান্ডা নয় ছাব্বিশ তারিখে, এছাড়া মানে ছাব্বিশ তারিখ ভোর পাঁচটায়। এছাড়া সাতাশ তারিখ যদি আমরা যাই, সাতাশ তারিখেও কিন্তু তাপমাত্রা মোটামুটি কমের দিকেই থাকবে। আঠাশ তারিখেও মোটামুটি কমের দিকে থাকবে। আগামীকালটা একটু বেশি থাকবে, মানে আজকের সন্ধ্যের পর থেকে তাপমাত্রা অতটা দক্ষিণবঙ্গের কমবে না, সতেরো আঠেরোর মতো থাকবে। তো এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।